Hi friends, welcome to my channel. আজকে আমরা খানিকটা বিশ্লেষণ করে পর্যবেক্ষণ করব যে ঠিক কোন দিকে এগোচ্ছে school service Commission দু হাজার ষোলো বা slst দু হাজার ষোলো মামলা। আমরা যদি একটু ভালো করে পর্যবেক্ষণ করি, ভালো করে, এবং গত উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে যেভাবে শুনানি পর্ব চলছিল, সেখানে অবশ্য একদল সিনিয়র অ্যাডভোকেটস তার মুভ করেছেন। আগামী সাতই জানুয়ারি আবার একদল করবেন, কারণ আমরা শেষের দিকে শুনলাম যে সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয় বলেছেন যে আমার আধ ঘন্টা লাগবে শুনানি হতে, অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয়, ফিরদৌস শামীম মহোদয় বা আর যে একটা আলাদা পার্টি আছে তারা কিন্তু এটাকে মুভ করবেন। তো সেখানে কী হবে সেটা পরের ব্যাপার, কিন্তু যেটুকু মুভ হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা একটুখানি পর্যবেক্ষণ করি। দেখুন, এতদিন পর্যন্ত কিন্তু নানারকমভাবে উঠে এসেছিল যে এই দুর্নীতি হয়েছে, ওই দুর্নীতি হয়েছে, এই ব্যাপার, এবং হাইকোর্ট কিন্তু বারবার বলা সত্ত্বেও কিন্তু ssc ঠিক সেই অর্থে কোনো টেন্টেড বা নন টেন্টেডের লিস্ট একেবারে শিডিউল করে দেয়নি। কিন্তু গত উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা দেখলাম যে school service Commission একটা রিপোর্ট দিচ্ছেন, মধ্যশিক্ষা পর্ষদ একটা রিপোর্ট দিচ্ছে, এবং তার আগে যদি আমরা আরও কিছুদিন পিছিয়ে যাই, কিছু মাস পিছিয়ে, সেখানে আমরা দেখেছি যখনই আরটিআই করা হয়েছে তার একটা তথ্য আসতেছে, স্ক্যানটেক করে তার একটা আলাদা রিপোর্ট আসতেছে, এবং সব কিছু যে ওএমআর তার তথ্যর সঙ্গে গরমিল কেন, আসুন আমরা একটু ভালো করে ভেবে দেখি। যদি আমরা ধরে নিই যে পশ্চিমবঙ্গ সরকার একটা ছাতার মতো, তার সেই ছাতার আন্ডারে অনেকগুলো অটোনোমাস বডি আছে। ssc একটা অটোনোমাস বডি, মধ্যশিক্ষা পর্ষদ একটা অটোনোমাস বডি, এবং স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব একটা এডুকেশন ডিপার্টমেন্ট আছে, এডুকেশন কমিশন আছে। তাই আমরা ধরে নিতে পারি যে যখনই সুপ্রিম কোর্টে কোনো মুভ হবে, school service Commission যে তথ্যটা সুপ্রিম কোর্টে দিতে যাচ্ছে সেটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গ এডুকেশান ডিপার্টমেন্টের বা পশ্চিমবঙ্গ এডুকেশান কমিশনের বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে লিগেল অ্যাডভাইজার আছে, লিগেল সেল আছে, লিগেল সেলের ইনচার্জ আছে, তার সঙ্গে নিশ্চয়ই cope with fall in with করে নিশ্চয়ই কথাটা বলবেন। আবার মধ্যশিক্ষা পর্ষদও যে রিপোর্টটা দেবে সেটাও নিশ্চয়ই সরকারের দৃষ্টিগোচর এড়িয়ে যাবে এমন নয়। নিশ্চয়ই এমন ব্যাপারটা হবে না যে ssc তার মানে গভর্নমেন্টের লিগেল সেলকে বা গভর্নমেন্টকে না জানিয়ে কোনো কাজ করতে পারবেন। কারণ যদি SSC-কে কোনো বিজ্ঞপ্তি দিতে হয় তাকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফিনান্স ডিপার্টমেন্টের পারমিশন উইথ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যিনি প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী পারমিশন নিয়ে তাই কিন্তু একটা বিজ্ঞপ্তি করতে হবে। আবার মধ্যশিক্ষা পর্ষদ যদি কোনো তার নিয়ম করে বা কোনো তার রুলস রেগুলেশন করতে যায়, তাকেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এডুকেশান ডিপার্টমেন্টের এডুকেশান কমিশনার এবং এডুকেশান বা তার বৃহৎ অর্থে অ্যাডমিনিস্ট্রেশনের পারমিশন নিতে হবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সবার মাথায় থাকলে সবাইকে কিন্তু সেখান থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন পড়ে। আমরা দেখলাম যে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে নানারকমভাবে একটা ঘটনা ঘটে গেল। কী ঘটনা ঘটে গেল না, এতদিন পর্যন্ত নানা রকম অভিযোগ এসেছিলো যে এই দুর্নীতি হয়েছে, কিন্তু এবার school service Commission একেবারে প্রকাশ্যে দাঁড়িয়ে তিনারা বললেন যে হ্যাঁ, পাঁচ হাজার চারশো পঁচাশি জনের টেন্টেড লিস্ট। অর্থাৎ school service Commission একবারে প্রকাশ্যে ঘোষণা করলেন যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে দুর্নীতিপরায়ণ শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির সংখ্যা হচ্ছে পাঁচ হাজার চারশো পঁচাশি জন। এটা আমার কথা নয়, এটা আমার চ্যানেলের কথা নয়, এটা একেবারে গতকাল সুপ্রিম কোর্টে যে সোয়াল পাল্টা সোয়াল অ্যানালাইসিস ক্রস অ্যানালাইসিস হয়েছিল, সেখানে স্কুল সার্ভিস কমিশনের যে নির্ধারিত ছিলেন শিডিউল সিনিয়র অ্যাডভোকেট, তিনি কিন্তু এই রিপোর্টটা দিয়েছেন যে পাঁচ হাজার চারশো পঁচাশি জনের টেন্টেড লিস্ট। আবার দেখলাম যখনই মধ্যশিক্ষা পর্ষদ সওয়াল করতে যাচ্ছে, দেখলাম যে মধ্যশিক্ষা পর্ষদ সেখানে বলছে যে আমার পাঁচ হাজার একশো উনিশ জনের, অর্থাৎ পাঁচ হাজার একশো উনিশ জনের, পাঁচ হাজার একশো উনিশ কি উননব্বই হবে, সম্ভবত পাঁচ হাজার একশো উননব্বই হবে, পাঁচ হাজার একশো উনিশ কি পাঁচ হাজার একশো উননব্বই এর মধ্যে যে কোনো একটা হবে। তো সেটা মধ্যশিক্ষা পর্ষদ তার রিপোর্ট দিলেন যে এরকম টেন্টেড লিস্ট। আবার আমরা দেখেছি যখনই তার আরটিআই করা হচ্ছে, অর্থাৎ করা হয়েছিল, তখন সে আরটিআই তথ্য কিন্তু অনেক রকম ভ্যারি করতেছে। তাহলে এই যে ওএমআর অরিজিনাল নেই, ওএমআর শিটকে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার মিরার কপি না আছে স্টেট গভর্নমেন্টের কাছে, মিরার কপি না আছে SSC-র কাছে, মিরার কপি না আছে মধ্যশিক্ষা পর্ষদের কাছে, মিরার কপি না আছে তার ssc দ্বারা নিয়োজিত নাইসার কাছে। আবার নাইসা যে স্ক্যানটেককে দিয়েছে তারা শুধু স্ক্যান করে ছেড়ে দিয়েছে, তাদের কাছেও মিরার কপি নেই। যদি আমরা এক যুক্ত এক সমান দুই এই সূত্রে এগোই, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে school service Commission তিনি কি স্টেট গভর্নমেন্টের সঙ্গে পারমিশন নিয়ে এই পাঁচ হাজার চারশো পঁচাশি জনের লিস্ট দেয়, এটাকে তারা ঘোষণা করছেন না? কিংবা মধ্যশিক্ষা পর্ষদ যে পাঁচ হাজার একশো উননব্বই কি উনিশ যে এই এই ফিগারটা বলছেন, সেটা কি স্টেট গভর্নমেন্টের সঙ্গে কোঅপারেট করে দিচ্ছেন না?
কিংবা আরটিআই ভুল তথ্য আসছে কেন? অর্থাৎ পরিষ্কার করে ধরতে গেলে যেটুকু আমাদের কাছে পরিষ্কার যে হয়তো যখনই একান্নতম chief justice of India Sanjiv Khanna মহোদয় দেখবেন যে একটা গভর্নমেন্টের এতগুলো উইংসের মধ্যে school service Commission বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি, আবার মধ্যশিক্ষা পর্ষদ বলছে পাঁচ হাজার একশো উননব্বই কি উনিশ, তাহলে দুটো সংস্থার মধ্যে মিল নেই কেন? দুটো ফিগারের মধ্যে মিল হচ্ছে না কেন? মিরার কপি নেই কেন? নাইসের কাছে মিরার কপি নেই কেন? আবার সবচেয়ে একটা অবাক করা কাণ্ড, মধ্যশিক্ষা পর্ষদ তারা কিন্তু পরিষ্কারভাবে তাদের যে অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে বলছে যে school service Commission কাউকে না জানিয়ে অবৈধভাবে নাইসাকে টেন্ডার দিয়েছে, সেটা আমাদের কাছে স্পষ্ট নয়। অর্থাৎ সরকারের দুটো উইংস তারা একে অপরের বিরুদ্ধে কথা বলছেন, এটা নিশ্চয়ই পূর্ব পরিকল্পিত বা প্রি প্ল্যান, এটাকে আমরা অনুমান করতে পারি। অর্থাৎ এগুলো দিয়ে একটাই তথ্য প্রকাশ পাচ্ছে যে যখন দেখবেন সঞ্জীব খান্না মহোদয় যে সবগুলো দিয়ে একটা কনফিউশন সৃষ্টি হচ্ছে, একটা পাজলিং ব্যাপার আসতেছে, তাহলে পুরো প্যানেলটাই ক্যান্সেল করার দিকেই এগোচ্ছে, যেটুকু আমাদের মানে অনুমান শিক্ষক মহলের কিংবা আমাদের যারা ওয়াকিবহল মহল, আমাদের অনুমান যে এত কিছু যে মিসম্যাচিং এগুলো হয়তো পূর্ব পরিকল্পিত, একটাই উদ্দেশ্য, তাহলে পুরো প্যানেলটা সেট অ্যাসাইড বা ক্যান্সেল করার দিকে যাচ্ছে, অর্থাৎ হাইকোর্টের সিদ্ধান্তকেই মান্যতা পাওয়ার দিকে এগোচ্ছে বলেই আমাদের বিশ্বাস। তবে ফাইনালটা অবশ্যই সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের সওয়াল পাল্টা সওয়ালের পরে আমরা বলতে পারবো। ভালো থাকুন, have a good day, thanks.